দেখেন, এক সময় আমি যখন বিভিন্ন জায়গায় যেতাম বিদ্যুৎ বিল টিল দিতে ছোটবেলায়, তখন মনে করেন যে ওই যে বিদ্যুৎ বিলের কিন্তু এই সিল মারে। তো অনেক আশা ছিল যে এই সিল আমি কবে মারবো। এই সিল মারা আমার খুব দেখতে ভালো লাগতো। তো একদিন হঠাৎ আমি একজনকে বললাম যে আমার এই সিল একটু মারতে দেবেন? সে আমারে দিছিল, মেরে মনে করেন যে সে একটা ফিল আসছিল, সে একটা ফিল আসছিল যে আমি যদি কোনো সময় চাকরি করি তবে এই সিল যেন আমি মারতে পারি। তো এখন কিন্তু আমার নামেই আমার একটা সিল আছে। আমি যে অফিসে চাকরি করি সেখানে কিন্তু আমার নামেই একটা সিল আছে। দেখতে পাচ্ছেন আমার নাম ইভা। তো আমার নামে একটা সিল আছে, এইটা আমার সবসময় মারা লাগে। তো এখন আমি এমন একটি চাকরি করি যে দিন মনে হয় 500 সিল আমার মারা লাগে। এখানে একটা ব্যাংক অফিস তো এটা মনে করেন যে কারেন্ট বিলও নেওয়া লাগে, আবার হচ্ছে আপনার বিভিন্ন টাকা পোস্টিং হয় বিভিন্ন সেকশনে, ওই সব ক্ষেত্রেও এই সিলগুলো মারা লাগে। তো এরকম এটা হয়তো অনেকে ভাবতে পারেন যে এই সব ছিল আপনার, এরকম ছোটখাটো কিন্তু অনেক স্বপ্ন অনেকের থাকতে পারে। তো আপনারা মনে আশা রাখবেন আর চেষ্টা করে যাবেন, অবশ্যই আল্লাহ একদিন আপনাদের এই সেই সব আশা পূরণ করবে।